আমি এখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচিত এবং আদালত আদালত সর্বোচ্চ আদালতের রায় পরে ঘোষিত মেয়র হিসেবেই এখানে এসেছি। রাষ্ট্র রাষ্ট্রের মতো চলবে, আমরা এখানে কেউই অপরিহার্য না, not a single person. কারণ অতীতে আমরা এই বয়ান শুনেছি, হাসিনা গেলে কি হবে, হাসিনার পরিবর্তে কে চালাবে। তো আসলে রাষ্ট্র আঠারো কোটি বিশ কোটি মানুষের এখানে জীবন জীবিকা নির্বাহের বিষয় রয়েছে। আমি মনে করি যে এখানে কেউই অপরিহার্য নয়, রাষ্ট্র এবং তার প্রতিষ্ঠানগুলো স্বয়ংক্রিয়ভাবে চলবে এবং আগামীতে আমরা একটা সুষ্ঠু সঠিক নিরপেক্ষ জাতীয় নির্বাচন দেখতে পাবো বলে আশা করি। কিন্তু এখানে হাইকোর্ট মহামান্য উচ্চ আদালতের পূর্ণাঙ্গ বেঞ্চে যে কথাগুলো বলা হয়েছে, সেখানে কিন্তু এখানে অনেকেই এটাকে বিভিন্নভাবে ব্যাখ্যা দিয়েছেন, বিশেষ করে ওদের আইনজীবীরা এটাকে পুরাটাই মিসকোট করেছেন। এখানে কিন্তু স্পষ্ট কোর্ট রুমেই বলা হয়েছে যে এই বিষয়টা এত দূর পর্যন্ত আসারই কথা না, এই বিষয়টা আরও নিচ থেকেই সম্পন্ন সম্প মানে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কেন আইন মন্ত্রণালয়ের মতামতে চিঠি পাঠানো হলো। যাই হোক, আমি এত ডিটেলসে যাব না, তবে আমি মনে করি এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে আরেকটা সংস্কার যেটা অত্যন্ত প্রয়োজন বাংলাদেশে, কিন্তু সেই বিষয়ে কেউ কথা বলছে না, সবাই যার যার মতো করে সংস্কার করে যার যার এজেন্ডা বাস্তবায়ন করছে। এই যে স্থানীয় সরকারের এতগুলো মেয়র, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেম্বার, অনেক অনেক জনপ্রতিনিধিরা রয়েছেন, তারা কি একটি মন্ত্রণালয়ের একজন নির্বাচিত এমপি যে মন্ত্রী হবে তার অধীনে দাসের মতো হয়ে থাকবে? আমরা ইতিপূর্বে রাজশাহী সিটি কর্পোরেশনে দেখেছি যে এক সচিবের খোঁচায় নির্বাচিত মেয়র বুলবুল সাহেবকে বরখাস্ত করে দেওয়া হলো। এরপরে আমরা গাজীপুর সিটি কর্পোরেশনে দেখেছি একদিনও ওনাকে বসতে দেওয়া হয় নাই। খুলনা সিটি কর্পোরেশনে যখন তেরো সালে পাঁচটা সিটি বিএনপি জিতে আসলো, আপনাদের হয়তো মনে আছে। তো এই বিষয়গুলোকে আমি মনে করি যে অ্যাড্রেস করা উচিত। আমরা স্থানীয় সরকারকে শক্তিশালী করতে চাই, কিন্তু স্থানীয় সরকার যদি সরকারেরই একটা মন্ত্রণালয়ের এক্সিকিউটিভ উইংয়ের আন্ডারে পড়ে যায়, তাহলে এটা কিভাবে স্থানীয় সরকার হলো বা জনগণের ম্যান্ডেট এখানে আমি কিভাবে জাস্টিফাই করব? কারণ ওনারাও তো সরাসরি ভোটের মাধ্যমে তাদের স্থানীয় সরকার প্রতিনিধি নির্বাচিত করছে। তো এই সংস্কারগুলো নিয়ে কেন আজকে কথা বলা হচ্ছে না? এবং এখানে স্থানীয় সংস্কার সংক্রান্ত যে কমিশন করা হয়েছে তাদের থেকেও তেমন কিছু পজিটিভ কিছু আমরা দেখি নাই এবং সরকারের পক্ষ থেকে নয়। তবে আমি এটা রেজ করে যাব এবং পরবর্তীতে একটা যা জনগণের ভোটে নির্বাচিত ক্ষমতা আসলে আমরা এই বিষয়টা নিয়ে তখনও সরকারের সাথে আমরা বলতে গেলে আন্দোলনই করব যে স্থানীয় সরকারকে যে হাত বেঁধে রাখা হয়েছে, শিকল পরিয়ে রাখা হয়েছে, নির্বাচন সম্পন্ন হয়ে গিয়েছে, গ্যাজেট প্রকাশ হয়ে গিয়েছে, শপথ নিতে দিবে না একটা মন্ত্রণালয়, তাহলে এটা কেমনে হলো? যেই মন্ত্রণালয় বর্তমানে তো অনির্বাচিত, আমি ছোট করে বলছি না, বাট অনির্বাচিত, যদি ধরতাম নির্বাচিতও হইতো, একজন এমপি আসনের কতজন ভোটার থাকে, আর আমার ঢাকা দক্ষিণ সিটিতে আমার চব্বিশ লক্ষ ভোটার, আটটা সংসদীয় আসনের সীমানা নিয়ে আমার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এর যে জুরিসডিকশন রয়েছে। অতএব এই যে জিনিসগুলা, এগুলা স্ট্রাকচারাল রিফর্ম, এগুলা ভবিষ্যতে করতে হবে যাতে আসলেই আমরা স্থানীয় সরকারকে শক্তিশালী করতে পারি এবং জাতীয় নির্বাচনের মাধ্যমে যে পার্লামেন্ট আসবে তাদের যে দায়িত্ব আইন প্রণয়ন, সেই কাজে যাতে তারা মনোযোগ দিতে পারে।